মানুষ করতে পারবে না, তাই বাচ্চাকে অন্যের হাতে তুলে দিয়েছে, এরকমই দাবি বাচ্চার মা শিবানী সিংয়ের। যদিও পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের দাবি বাচ্চা বিক্রি করে দিয়েছে। মেদিনীপুর শহর থেকে কিছু দূরেই বর্তমানে ফুলপাহাড়ি এলাকার বাসিন্দা শিবানী সিং ও অমরনাথের অষ্টম শিশুর জন্ম হয়েছে জানুয়ারি মাসের শেষ দিকে। আর তারপরেই বাচ্চাকে ঠিকঠাক মানুষ করতে পারবে না, তাই বাচ্চাকে তারা পরিচিত দাদা আরামবাগের বাসিন্দাদের হাতে তুলে দিয়েছে, এরকমই দাবি করে বাচ্চার মা শিবানী সিং।
তো শোনা যাচ্ছে তুমি একটা বাচ্চাকে বিক্রি করে দিয়েছো।
না, বিক্রি করিনি, এমনি দান করে দিয়েছি, লিখে দিয়েছি আমার দাদাকে।
তাহলে কি করে? কাকে দান করে দিয়েছো? কে দাদা?
আমার দাদার পাশে আরামবাগে থাকে, ওর দাদাকে দিয়েছি।
তোমার নিজের দাদা?
হুম হুম।
তোমার নিজের দাদা কি করে হলো? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়িতে কি
হ্যাঁ, আর দাদার বাড়ি? দাদার বাড়ি কোথায়?
আরামবাগে।
আর আরামবাগে দাদার বাড়ি হলে তোমার বাড়ি তাড়াতাড়ি হয় কি করে? মানে পাতানো দাদা, পাতানো দাদাকে তুমি দিয়ে দিয়েছো।
হুম।
ওটা কে কি ছিল, মেয়ে না ছেলে?
মেয়ে ছিল,
কতদিন ধরে চিনতে দাদাকে?
অনেক দিন থেকে চিনতাম।
তো আহ, কেন দিয়ে দিলে কেন?
দিলাম, মানুষ করতে দিলাম, লেখাপড়ি করাতে পারবো নি, কোনো কিছু করাতে পারবো না, এই জন্য দিয়ে দিয়েছি। আর কি করব, মানুষ মানুষ করতে দিয়েছি, তার জন্য আমার কাছে আসবে, আবার বাচ্চা আসবে, আমি সেরকম ব্যবস্থা করে দিয়েছি।
অমর দাস পেশায় মজুর এবং শিবানী সিং পরিচারিকার কাজ করেন। মেদিনীপুর সদর ব্লকের ফুলপাহাড়ি এলাকায় স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে অঙ্গনওয়াড়ি কর্মী প্রত্যেকেই জানেন যে বাচ্চা যার বাড়িতে হয়েছিল সে বাড়িতে নেই, বাচ্চার হাত বদল হয়েছে। কিন্তু সবাই সব জেনেও কোনো উদ্যোগ নেয়নি ওই বাচ্চাটিকে উদ্ধারের। শিবানী সিং ও অমর দাস মাস দুয়েক আগে সদর ব্লকের ফুলপাহাড়ি এলাকায় একটি বাড়িতে ভাড়া আসেন। আর তারপরেই জানুয়ারি মাসের শেষের দিকে একটি শিশুকন্যার জন্ম দেয় শিবানী সিং। বাড়িতেই ওই সদ্যজাতকে জন্ম হয় বলেই জানাচ্ছেন স্থানীয় অঙ্গনওয়াড়ি কর্মী।
আমাকে কিছু বলেনি, আমি দু তিন দিন আগে জানতে পেরেছি যে বাচ্চাটা কোথায়। এর আগে আমাদের সাথে কথা হয়েছিল যে বাচ্চাটাকে তুমি কাউকে দেবে না, প্রধান প্রধান সবার মধ্যে কথা হয়েছিল। ও বললো যে না, আমি কাউকে দেবো না, আমার কাছে রাখবো। আমি দু তিন দিন আগে জানতে পেরেছি বাচ্চাটা নেই। তখন আমি জিজ্ঞেস করলাম যে বাচ্চাটা নেই, তাহলে বাচ্চাটা কোথায়? তখন বলছে একজনকে দিয়েছি। আমি বলি দেওয়ার তো তোমার এটা অধিকার নেই, তুমি সবাইকে জানানোর দরকার ছিল। আমাদের এএনএম দিদি, আশা, আমরা সবাই ছিলাম। তো উনি তখন বললেন যে না, আমি কাউকে দিইনি। পরশু দিন হঠাৎ আমি জিজ্ঞেস করেছি, বাচ্চাগুলো আসে স্কুলে, আমি বলি তোমার বাচ্চাটা কোথায়? বলছে যে বাচ্চাটাকে একজনকে দিয়েছি। আমি বলি এটা তো তুমি দিতে পারো না, তুমি কাকে দিয়েছো সেই অ্যাড্রেসটা আমাকে দেবে, আমি তাহলে জানাতে পারবো তো। তখন বলতে বলছে আচ্ছা আমি দেবো। কালকে কথা হয়েছে, আর আজকে তো রোববার, আমি কালকে সোমবারে গেলে জানতে পারবো।
না, আমরা প্রশাসন মানে ও তো স্বীকার করছে না।
সম্প্রতি গত দু তিন দিন ধরেই ওই সদ্যজাতর কোনো খোঁজ খবর না পাওয়ায় স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হওয়ায় তারা বাচ্চার মাকে জিজ্ঞাসাবাদ করলে জানতে পারে বাচ্চা ঠিক হাত বদল হয়ে গিয়েছে। পাড়া প্রতিবেশীদের দাবি বাচ্চাকে বিক্রি করে দেওয়া হয়েছে অন্যত্র। যদিও বাচ্চার মায়ের দাবি কোনো বাচ্চাকেই সে বিক্রি করেনি, বাচ্চাকে মানুষ করতে পারবে না বলেই পরিচিত দাদার হাতে তিনি দিয়ে এসেছেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে অঙ্গনওয়াড়ি কর্মী প্রত্যেকেরই দাবি পুরো বিষয়টি তদন্ত হওয়া উচিত।
কি শুনেছেন?
ওই মহিলা এই এলাকার নয়, ওরা নতুন ভাড়ায় এসেছে। আর ওর বাচ্চা হয়েছিল, আমরা তখন গেছিলাম সবাই মিলে। এবারে ও তারপরে তো আমাদের রোজ রোজ যাওয়া সম্ভবও না, জানিও না। এই আপনারা এসে বলছেন বলে এখন শুনলাম।
এমনি এমনি শোনেননি?
ওর বাচ্চা আমরা ছটা সাতটা দেখে এসেছিলাম।
আরেকটা হয়েছিল।
আর একটা হয়েছিল, সেইটা আমরা ছবি টবি তুলে এনে রেখেছিলাম আমাদের ঘরে।
বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চাটা ছবি তুলে মায়ের সাথে তুলে এনে রেখেছি আমি।
না, তারপরে আপনি শুনেননি যে,
না, তারপরে আমরা যাইও নি ওদিকে আর।
না, তারপরে শুনেননি এলাকার লোকের কাছ থেকে ওরা বিক্রি করে দিয়েছে?
হুম। না না, এলাকাবাসীর কাছ থেকে খুব একটা বলছে বাচ্চার আওয়াজ পাচ্ছি না আমরা আর, এইটুকু।
একজন বললেন যে ওনাকে বিক্রি। হ্যাঁ। সেরকম কিছু শুনেছেন?
বিক্রি করার কথাটা আহ, না সেরকমভাবে শুনিনি। বলছে বাচ্চার আওয়াজ পাচ্ছি না। ছোট বাচ্চা থাকলে তো আওয়াজ পাবে।
স্থানীয় প্রশাসনকে সবকিছু জানিয়েও পুরো বিষয়টি তদন্ত চাইছে স্থানীয় মানুষজন। বাচ্চা বিক্রির মতো এরকম গুরুতর অভিযোগও স্থানীয় স্তরে যে সমস্ত প্রশাসনের লোকজন রয়েছে তাদের কোনো হুঁশ নেই। বাচ্চাটিকে আদৌ কি উদ্ধার করা যাবে, এখন এই প্রশ্নে ঘুরপাক খাচ্ছে স্থানীয়দের মধ্যে। Soumik Majumdar, Shakti news twenty four seven, Paschim Medinipur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।